দেশভাগের মাত্র দু বছর পর উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ ও চব্বিশ জুন কে এম দাস লেনের এই বাড়িতে গঠিত হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, যার প্রথম সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আর সাধারণ সম্পাদক শামসুল হক। এরপর চব্বিশ বছরে অর্থাৎ উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত নানা চড়াই উতরাই পেরিয়েছে দলটি। কাউন্সিলে কাউন্সিলে নেতৃত্ব বদলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়ে ওঠে দলটির প্রাণভোমরা, যার হাত ধরেই ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান আর একাত্তরের মুক্তিযুদ্ধ পেরিয়ে বীর বাঙালি ছিনিয়ে আনে স্বাধীনতা। কিন্তু ছন্দপতন হয় পঁচাত্তরের নারকীয় হত্যাকাণ্ডের পর। কিছুটা টালমাটাল সেই রাজনৈতিক বাস্তবতায় অনেকটাই নেতৃত্বশূন্য দলটি কিছুটা দিশা পায় উনিশশো সাতাত্তর সালের তিন ও চার এপ্রিলের কাউন্সিলে। হোটেল ইডেন গার্ডেনে জোহরা তাজউদ্দিনকে আহ্বায়ক বানিয়ে নতুন করে যাত্রা শুরু করে আওয়ামী লীগ। তবে সেই নেতৃত্বে আবারও বদল আসে উনিশশো আটাত্তরে। তিন, চার ও পাঁচ এপ্রিলের সেই কাউন্সিলে সভাপতি করা হয় আব্দুল মালেক উকিলকে আর সাধারণ সম্পাদক হন আব্দুর রাজ্জাক। কিন্তু এই কাউন্সিলের কয়েক মাস পরই তেইশ নভেম্বর উনিশশো আটাত্তরে যুগান্তকারী সিদ্ধান্ত আসে বিশেষ কাউন্সিলে। গৃহীত হয় এগারো দফা, সিদ্ধান্ত হয় রাষ্ট্রপতি নির্বাচনে যাওয়ার। এর পরের কয়েক বছর আবারও টালমাটাল আওয়ামী লীগ। সেই রাজনৈতিক বাস্তবতায় দেশে ফেরেন বঙ্গবন্ধু কন্যা। উনিশশো একাশি সালে চোদ্দ, পনেরো, ষোলো ফেব্রুয়ারি দ্বিবার্ষিক কাউন্সিলে সভাপতি করা হয় শেখ হাসিনাকে আর সাধারণ সম্পাদক হন আব্দুর রাজ্জাক। তবে তার দল ত্যাগের পর সাধারণ সম্পাদক হন সাজেদা চৌধুরী। উনিশশো একাশি থেকে উনিশশো পঁচানব্বই দেশের প্রধান বিরোধী দল হিসেবে সংসদ ও রাজপথে আওয়ামী লীগের শক্তি সাহসে যোগান দিয়েছে এই কাউন্সিল। এগারো সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই সালে আওয়ামী লীগের বিশেষ কাউন্সিলে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনের সিদ্ধান্ত আসে। তারপর থেকে দলটিকে আর পেছনে তাকাতে হয়নি। কাউন্সিলে নেওয়ার সিদ্ধান্ত বাস্তবায়নে দলের কেন্দ্র থেকে প্রান্ত সবাই মিলে কাজ করায় আসে সফলতা। তবে এক এগারোর ঝঞ্ঝা বিক্ষুব্ধ রাজনৈতিক বাস্তবতায় আবার আওয়ামী লীগ সঠিক সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণ করে সাংগঠনিকভাবে তারা কতটা শক্তিশালী। শেখ হাসিনার অবর্তমানে দলের হাল ধরেন জিল্লুর রহমান। সবশেষ উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বারোতে দলটির উনিশতম জাতীয় কাউন্সিলে আবারও দলের সভাপতি হন শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পান সৈয়দ আশরাফুল ইসলাম। আর এবারের বিশতম কাউন্সিলে সবাই তাকিয়ে আছে রোজ গার্ডেন থেকে যাত্রা শুরু করা আওয়ামী লীগ সাতষট্টি বছর পর এসে কাদের নেতা নির্বাচন করেন সোহরাওয়ার্দী উদ্যানে।